আমার বন্ধুরা, ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতির নাম এখনো কেউ বললেননি, Doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad, doctor Rajendra Prasad ভারতের রাষ্ট্রপতি এবং একজন অত্যন্ত পণ্ডিত মানুষ। ভারতের প্রথম রাষ্ট্রপতি হওয়ার সৌভাগ্য যিনি পেয়েছেন, তিনি খুব কম জ্ঞানী গুণী মানুষ ছিলেন না। তিনি ইংরেজি একটা প্রবন্ধ লিখেছিলেন, Mughal Empire in India. Mughal Empire in India, ভারতে মোগল সাম্রাজ্য, মোগলদের রাজত্ব। মোগলরা সাতশো বছর ভারতে রাজত্ব করেছিল। মোগলরা পাঁচশো বছর এবং সুলতানরা আড়াইশো বছর, পৌনে এক হাজার বছর ভারতবর্ষে মুসলমানরা নবাবি করেছিল, রাজত্ব করেছিল, যেখানে ভোট দিয়ে সরকার ফেলে দেওয়ার কোনো সুযোগই ছিল না। তারা যদি চাইতো একটা নয় একটা বাবরি মসজিদ তৈরি করতে পারত, কিন্তু তারা কোনো জোর জুলুম অন্যায় করেনি। তারা জোর জুলুম অন্যায় করেনি। যদি করত তাহলে ভারতবর্ষের সত্তর শতাংশ অমুসলিম থাকতো না। তারা যদি সাতশো বছর ধরে জোর করে মেরে ধরে মেরে ধরে লাঠির জোরে যদি মুসলমান বানাতো, শুধু তাদের যদি টার্গেট থাকতো শুধু মানুষকে ধর্মান্তরিত করে দেওয়া, সবকে জোরে ধরে মেরে করে মুসলমান বানাবো, তাহলে ভারতবর্ষের নব্বই শতাংশ মুসলমান হতো। সাতশো বছরটা কম নয়, তুমি তো দশ বছরে সব ওলট পালট করে দিলে, সংবিধানের জাল জালিয়াতি বানিয়ে দিলে। চোদ্দ থেকে চব্বিশ, তুমি দশ বছরে সব ওলট পালট করে দিলে, বিচার ব্যবস্থাকে পাল্টে দিলে। সিবিআই এর স্পেশাল বিচারক যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিচার করছিলেন, তিনি বিয়ে বাড়িতে জ্যান্ত খেতে গেলেন আর মৃত হয়ে ফিরে এলেন, আর জীবন্ত ফিরে আসেননি। জানি না তার কি হয়েছিল, তিনি হার্ট অ্যাটাক করলেন নাকি ব্রেন স্ট্রোক করলেন নাকি ফুড পয়জন হলো, তার খাবারে বিষাক্ত কিছু পড়ে গেছিল নাকি তার খাবারে কেউ কিছু দিয়ে দিয়েছিল, এটা কেউ জানে না আজ পর্যন্ত। বিচারপতি লোয়া তিনি বিচার করছিলেন, ইশরাত জাহান ভুয়ো এনকাউন্টার মামলা, তার সাক্ষী তুলসী দাস, তাকে খুন করে মেরে দেওয়া হলো। এই মামলাতে আমাদের বর্তমান গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যিনি জেল খেটেছেন এক সময়, যাকে আদালত বলেছিল তড়িপার, তড়িপার মানে সমাজে বসবাসের অযোগ্য, অসামাজিক, সমাজ বিরোধী, তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এটা আমার দেশের সৌভাগ্য না দুর্ভাগ্য, দেশের মানুষ বিচার করবেন। তবে আমার বন্ধুরা, আমরা অনেকে সত্যটা জানি না, তাই আমি ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের মোগল এম্পায়ার ইন ইন্ডিয়া বইটার কথা বললাম। এই মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন সম্রাট বাবর। সম্রাট বাবর, যিনি আফগানিস্তান, সামারকান্দ, ফারগানা থেকে মুষ্টিমেয় কিছু মানুষকে নিয়ে এসে ইব্রাহিম লোদিকে পানিপথের যুদ্ধে পরাস্ত করে, বাবর কার সঙ্গে যুদ্ধ করেছিল বলুন? রাজা বিক্রমাদিত্যের সঙ্গে, মহারানা প্রতাপ সিংহের সঙ্গে। তাহলে পানিপথের যুদ্ধ হিন্দু মুসলমানের যুদ্ধ ছিল না। ইব্রাহিম লোদির সঙ্গে যুদ্ধ হলো কার? সম্রাট বাবরের। বাবর জিতলেন, মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন। পাঁচশো বছর তার সন্তান, সন্তানের সন্তানরা এই দেশের নাগরিকদের ভালোবাসা নিয়ে পাঁচশো বছর চালিয়েছে। কত বছর? পাঁচশো বছর। এই পৃথিবীতে কোন সাম্রাজ্য দুশো বছর টিকানো মানে তারা বিরাট মহান মানুষ। নাহলে দুশো বছর পূর্ব পরম্পরায় রাজত্ব করা এত সহজ নয়, জোর জুলুম না করে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় ভারতের সেরা বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি, জেএনইউ, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, নাম শুনেছেন? J N U Jawaharlal Nehru university professor doctor Bipan Chandra Chandra তিনি লিখেছেন, ভারতবর্ষে সাতশো বছরে কোনদিন হিন্দু মুসলমানের দাঙ্গা হয়নি, হয়নি, হয়নি। কে লিখলেন? Doctor Bipan Chandra Chandra. Doctor Bipan Chandra Chandra Jawaharlal Nehru ইউনিভার্সিটির, ভারত নয় পৃথিবী বিখ্যাত ঐতিহাসিক, লিখলেন যে ভারতবর্ষে ব্রিটিশরা আসার আগে কোন সাম্প্রদায়িক দাঙ্গা, জাতি দাঙ্গা, হিন্দু মুসলমানে ভুল বোঝাবুঝি, মারামারি হয়নি, হয়নি, হয়নি।
খুব পরিষ্কার কথা। হলদিঘাটের যুদ্ধ হয়েছিল সম্রাট আকবরের সঙ্গে মহারানা প্রতাপ সিংয়ের। কে জিতেছিল ইতিহাসে লেখা আছে, সম্রাট আকবর জিতেছিলেন। এরা নতুন করে লিখতে চাইছে, এখন ইতিহাস নেতারা লিখে। অমিত শাহ ইতিহাস নতুন করে লেখাচ্ছেন, কিন্তু ইতিহাস কখনো নতুন করে লেখা যায় না। কালের ঘটনাবহুল প্রমাণ নথি পুঁথি দ্বারা ইতিহাসকে প্রমাণ করতে হয়। হলদিঘাটের যুদ্ধে সম্রাট আকবরের সঙ্গে মহারানা প্রতাপ সিং এর যুদ্ধ হয়েছিল। আমরা অনেকে প্রচার করি যে মনে হয় আকবর মুসলমান আর মহারানা প্রতাপ সিং হিন্দু রাজপুত ছিলেন, তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই ছিল মনে হয়। কিন্তু না, আকবরের সেনাপতির নাম ছিল মান সিং। আকবরের প্রধান সেনাপতির নাম ছিল মান সিং, মুসলমান নন। আর আকবরের সেনাপতির নাম ছিল মান সিং, আর মহারানা প্রতাপ সিং এর সেনাপতির নাম ছিল হাকিম আজমল সুর, তিনি মুসলমান ছিলেন। এ লড়াইটা হিন্দু মুসলমানের ভুল বোঝাবুঝি ছিল না, দাঙ্গা ছিল না, লড়াই ছিল না, এটা ছিল রাজার সঙ্গে রাজার যুদ্ধ। ভারতবর্ষে সাতশো বছরে কোন দিন ইংরেজ আসার আগে হিন্দু মুসলমানে ভুল বোঝাবুঝি ছিল না, ছিল না, ছিল না। ইংরেজরা এসে লাগিয়ে গেল। এরা দুশো বছরে এমন বিষাক্ত ভ্যাকসিন দিয়ে গেল ভারতের শরীরে, দেশবাসীর শরীরে, যে আমরা একে অপরের শত্রু হয়ে দাঁড়িয়ে গেলাম। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ লিখলেন, সম্রাট আকবর মৃত্যু শয্যায় শুয়ে আছেন, তার নাবালক ছেলে হুমায়ুনকে ডাকলেন, ডেকে বললেন, হুমায়ুন, আমি আর বেশি দিন বাঁচবো না, তোমাকে রাজ্যপাট চালাতে হবে। তবে আমি মৃত্যুর আগে অনেক কষ্টে আমি এই ভারত গড়েছি, স্বপ্নের ভারত, এই সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য এই দেশের পরিবেশ, পরিস্থিতি, সমাজ, সংস্কৃতি, এই দেশের নারী আমি বুঝি। আমি তোমাকে জীবনের শেষ কয়েকটা উপদেশ দিয়ে যাচ্ছি। দেশের প্রজাগণের সঙ্গে সমান ব্যবহার করবে, ধর্মের ভিত্তিতে কোনো মানুষের বিচার করবে না, সে তোমার ধর্মের হোক অন্য ধর্মের হোক, প্রজাদের সঙ্গে সমান ব্যবহার করবে।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাথে ইনসাফ করবে, ন্যায় বিচার করবে। শেষ উপদেশটা দিলেন, শোনো হুমায়ুন, এই দেশের বেশিরভাগ মানুষ তারা একটা ধর্মকে মেনে চলেন, সেই ধর্মে গরুকে বিশেষ সম্মান করা হয়, গরুকে বিশেষ সম্মান করা হয়। তারা গরুকে ভগবান ভগবতী বলে সম্মান করে। তুমি দেশের রাজা, তাই তুমি গরু কুরবানি করবে না, তুমি ছাগল, ভেড়া, দুম্বা, উট এই সব কুরবানি করবে। কে উপদেশ দিচ্ছে? সম্রাট বাবর। মৃত্যুর সময় তার ছেলে হুমায়ুনকে বলছে, তুমি দেশ চালাবে, তুমি সকলের রাজা, সকলের শাসক তুমি, তাই তোমার প্রজারা কষ্ট পাবে মনে, তাই তুমি গরু কুরবানি করবে না, তুমি ছাগল, ভেড়া, দুম্বা, উট এই সব কুরবানি করবে। যেই সম্রাট তার নিজের সন্তানকে বলেন, তুমি গরু কুরবানি করো না, তোমার প্রজারা কষ্ট পাবে, সেই সম্রাট তার সেনাপতি মীর বাকি একটা পুরনো চার হাজার বছরের মন্দিরকে ভেঙে মসজিদ বানিয়ে দিলেন। এই প্রশ্নটা আজকের মানুষ সবাই করছে, সত্যিই কি সম্রাট বাবর এ কাজটা করেছিলেন? কি করে করতে পারে? যাই হোক, আমরা ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখি। তারা যেটা করে, অনেক সময় কাগজের ভিত্তিতে বিচার না করে সামাজিক সৌহার্দ্যের ভিত্তিতে মিলেমিশে থাকার শান্তি শৃঙ্খলার স্বার্থে তারা একটা রায় দেন, যেই রায় দেন দেশের মানুষ সেটাকে মেনে নেয়। আমরা সবকিছু মেনে নিয়েছি। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আমাদের যাবতীয় কমপ্লেন, যাবতীয় অনুযোগ, অভিযোগ এবং প্রার্থনা সব আল্লাহর কাছে, সব আল্লাহর কাছে। আল্লাহ বিচার করবেন, উত্তম জানেন তিনি। তাদের আবেগটা সঠিক নাকি আমাদের কাগজটা সঠিক? এটা চ্যাপ্টার নয় আজকে আমাদের। আজকে আপনাদের কাছে আমি প্রথমে একটা কথা তুলেছিলাম, আপনাদের স্মরণে আছে মনে হয়, তবে আমরা সব নিয়ে কথা বলি, আবারও রিপিট করছি, আবারও রিপিট করছি। ভারতবর্ষে সাতশো বছরে কোন সমাজে সমাজে ভুল বোঝাবুঝি ছিল না এবং আগামী সাতশো বছর ইনশাআল্লাহ থাকবে না। যারা সমাজে হিংসা ছড়াতে চায়, যারা সমাজের রাজনৈতিক স্বার্থে বিষাক্ত ভেজাল ইতিহাস দিতে চায়, আমরা তাদেরকে বলবো যে না, তোমরা সত্য ইতিহাসটা পড়ো। আমাদের দেশের মানুষ কিন্তু বোকা নয়, তারা সত্য মিথ্যা বিচার করতে জানে।
মাত্র সামান্য একটা অংশের মানুষ, যেটাকে গো বেল্ট বলে, কাউ বেল্ট বা গো বলো, সেই এলাকার মানুষগুলোর মধ্যে বিবেক, লজিক, যুক্তির তুলনায় আবেগ বেশি কাজ করে। যারা গরুর পেচ্ছাপও খেয়ে নেয়, তাদের কথা ভেবে গোটা ভারতকে যদি আমরা বিচার করি তাহলে আমাদের ভুল হবে। গোটা ভারত কিন্তু শান্তির পক্ষে, গোটা ভারত সম্প্রীতির পক্ষে, গোটা ভারত ভালোবাসার পক্ষে আমরা আছি এবং ইনশাআল্লাহ আরো হাজার বছর থাকবো। আমরা কোনোদিন কারো ফাঁদে পা দেবো না, কোন রকম অশান্তি এবং বিশৃঙ্খলায় আমরা জড়িয়ে পড়বো না। আমরা যা কিছু করবো সব আইনের মাধ্যমে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যা হবে আইনের মাধ্যমে হবে। আমার বন্ধুরা।